শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। ইলিশ মাছটা দেখে কেমন লাগছে বলো? মনে হচ্ছে না রূপো একদম চকচক করছে, একদম রূপোর কালারের। এই ইলিশ মাছটা কিন্তু দীঘা থেকে আমার ভাসুর নিয়ে এসেছে।
আর সকালবেলায় আমাকে এই গোটা একটা পিস পুরো দিয়ে দিয়েছে খাওয়ার জন্য।
তো সেইটাই এখন আমি কাটবো। আর এদিকে কালকে ছিল শনিবার, তো শনিবারে তো আমরা নিরামিষ খাই। রাত্রিবেলা আমার বড়মশাই নিয়ে এসেছিলো মাংস, তো সেই মাংসটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এখন এটা এখন ডিপ থেকে বার করেছি। তো ডিপ থেকে বার করার পরে দেখতেই পাচ্ছ পুরো একদম শক্ত দলা হয়ে রয়েছে। এটা তো এখন জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে তো জলটা না পড়লে একদম এটা ছাড়বে না। তো এটা জলে ভিজিয়ে রাখি এখন। আর ওইদিকে ইলিশ মাছটা কেটে নিই ঝটপট করে। কাটা কিন্তু তোমাদেরকে দেখাবো না, কারণ বটি দেখালে কিন্তু আমার কপিরাইট চলে আসবে। তো এদিকে কেটে নিয়েছি মাছ আর মাংস ধুয়ে নিয়েছি। এর থেকে কিছু মাছ আমি তুলে রাখবো, আজকে সব মাছ করব না, কারণ মাছ মাংস দুটোই যেহেতু একসাথে করছি, এত এত করার তো দরকার নেই কোনো, যেইটুকু দরকার সেইটুকুই করব। আর আমার বড় মেয়ে বর্ষা, ও মাছ খায় না, তো ওই জন্যই আমার জন্য আর আমার ছোটো মেয়ে সিঁড়ির জন্য আর ওর বাবার জন্য, তিনজনের জন্য এই 5 পিস মতন করব। আর এদিকে মাংসও তাই হাফ করব, এখান থেকে সব মাংস করব না, তাহলে এটা আমার কালকে একদিন হয়ে যাবে আর মাছটাও কিন্তু একদিন হয়ে যাবে। মধ্যবিত্ত ঘরে কিন্তু একটু বুঝে শুনেই সংসার চালাতে হয়, সব কিছু একদিনে খেয়ে রাখলে তো হয় না, পরের দিন কী খাবো সেই চিন্তাও আমাদের করতে হয়। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটছি, আর সর্ষে একদম অল্প সর্ষে দিয়েছি। আগে একদিন না, প্রায় বলতে গেলে যতবারই আমি ইলিশ মাছ খেয়েছি সর্ষে বাটা বেশি দেওয়ার ফলে না আমি একদম এই মশলাটা খেতে পারি না, কারণ যেমন তিতো লাগে তেমন কেমন একটা যেন হয়ে যায় স্বাদটা। তো আজকে একদম সর্ষে বাটা অল্প দিয়েছি আমি, যাতে আমি এটা ভালো করে আজকে গরম ভাতের সাথে খেতে পারি। আর সর্ষের তেলটা কিন্তু একটু বেশি দেবো, এর মধ্যে একটু নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটা আমার জন্য একটা আমার বরের জন্য। আর শ্রীমনা তো কাঁচা লঙ্কা খাবে না ও, তো ওই জন্য দুটো চিড়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি এখন একটা নতুন সিস্টেমে করব। অনেকে কিন্তু করো তোমরা, হচ্ছে আমিও আগে করতাম, এখন বলে না। আগে আমি করতাম কি, গরম জলের মধ্যে বসিয়ে এটাকে টিফিন বক্সটা বসিয়ে দিতাম, কিন্তু এখন আর সেই সিস্টেমটা করি না, কারণ ওই জলের মধ্যে বসালেই না হচ্ছে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যায়, তার জন্য কি হয় পুরো জল জল হয়ে যায় ভেতরটা। ওই জন্য আমি এবার নতুন সিস্টেম করেছি, গরম ভাতের মধ্যে ভরে দিয়েছি, এবার গরম ভাপেতেই কিন্তু ইলিশ মাছটা হয়ে যাবে। আর ওইদিকে কিন্তু আমি মাংস কষাতে বসিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে আমি দুটো রসুন দিয়েছি আজকে গোটা।
আমি আগে একদমই দিতাম না, এখন কি জানি আমার মন চায় মাংস করলেই গোটা রসুন দিতে। আর রসুন দুটো কিন্তু আমি ভেজেছি আগে তেলে।
আজকে যতবার জামা কাপড় রোদে দিচ্ছি, ব্যাস ওই রোদে দিচ্ছি, একটু রোদ দেখে রোদে দিচ্ছি, তারপরে ব্যাস যেই রোদে দিচ্ছি কিছুক্ষণ পরেই দেখছি বৃষ্টি চলে আসছে। আর যেই জামা কাপড় তুলছি সেই দেখছি বৃষ্টি কমে যাচ্ছে। জল গরম হয়ে গেছে, গরম জলটা দিয়ে দেবো। টকবক টকবক করে ফুটছে একদম। আলু সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দেবো না, এরকমই এ করবো, কারণ অনেকক্ষণ ধরে কষিয়েছি, মাংস সব নরম বলতে গেলে হয়েই গেছে। এই যে একদম নরম হয়ে গেছে, শুধু আস্তে করে দিয়ে ফুটাবো। কালকে রাত্রে 1:30 অবধি ঘর পরিষ্কার করেছি, আর এই যে সব পুরোনো জামা কাপড় বেরিয়েছে 4 ব্যাগ, এগুলো আজকে সন্ধ্যাবেলা সব ইট ভাটাতে দিতে যাব। রান্নাঘরে সকালের বাসনগুলো এখনো গুছানো হয়নি, গুছাবো এখন। আর এইদিকে জল টল সব ভরা রয়েছে, এগুলো হচ্ছে সব বাসন কোসন রয়েছে। এদিকে রান্না হচ্ছে। আর এই রান্নাঘরটা পুরো আমি নিজের হাতে সাজিয়েছি। এখানে একটু উঠে গেছে, এখানে আবার একটা নতুন ওয়ালপেপার দিতে হবে, ঠিক আছে। ছোটোখাটো রান্নাঘর। মাংসের ঝোলটা আরেকটুখানি হলেই নামিয়ে দেবো। এই যে তেলটা বেরোচ্ছে না, আমি যদি ঢাকা দিতাম তাহলে কিন্তু তেলটা এতটা বেরোতো না, ওই জন্য আজকে আর ঢাকা দিইনি, হালকা করে আস্তে আস্তে ফুটুক। এখানে মাছের তেলটা ভেজে নিয়েছি। ইলিশ মাছের তেল খেতে তো দারুণ লাগে। দাঁড়াও খুলতে পারছি না। এই যে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা সব দিয়ে ভেজে নিয়েছি। ওহো, এটা তুলতে হবে এখন। ভাতটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো, ঠিক আছে। তবে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখনও এক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো সব কাচতে হবে। আচ্ছা একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। বাবা গরম হয়ে গেছে টিফিন বক্সটা, হাত থেকে পড়ে গেল। আচ্ছা টিফিন বক্সটা খুলে নি আগে। হ্যাঁ, ও খুলে আমার দেখা হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। টাটা না।
পুরো তেল, অল্প মশলা আছে এই দিকটাতে। আমি ইচ্ছা করেই করেছি, মশলা আমার বেশি ভাল লাগে না, বেশি মশলা দিলে না সেন্ট বেরোচ্ছে, কি বলবো, সেন্টে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত সেন্ট বেরোচ্ছে। এখন ঢাকা দিয়ে রেখে দিই, একটুখানি দেখাই নরম হয়েছে কিনা। ইলিশ মাছ তো এমনিই নরম, এই যে গাতলে ইয়ে হয়ে যাচ্ছে নরম, আর ভেঙে যাবে বেশি ইয়ে করলে, এই যে কেটে যাচ্ছে, ঠিক আছে। ইলিশ মাছ এমনিই নরম, গরমে গরমে ব্যাস হয়ে যায়, আলু হয়ে গেছে। দুঃখের বিষয় এই হচ্ছে, সকাল থেকে আমি একদম দোকানে যেতে পারিনি, তো গরম মশলা দেওয়া হয়নি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো আমি কিচ্ছু দিইনি, শুধু মাংসটাকে আজকে শুধু ই করলাম। তো খেতে বসে পড়েছি, এখন বাজে 3:45, সবার খাওয়া হয়ে গেছে বাড়িতে, আমি সবার লাস্টে বসেছি। পুজো দিলাম আর এক গামলা কেচেছি, জামা কাপড়ে মানে ভর্তি সব, সব বৃষ্টি পড়ছে, ওই তুলছি মেলছি তুলছি মেলছি এই করছি। তারপরে জামা কাপড় কাচলাম, স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে এখন তাই খেতে বসেছি। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু একাই খাচ্ছি এখন। আর মাছের তেল দিয়ে খাচ্ছি। ও দুটো ইলিশ মাছের দাগা নিয়েছি, আর যা লাগছে না খেতে, সঙ্গে কাঁচা লঙ্কা, দারুণ লাগছে।
আহা, কাঁচা লঙ্কা, ভাত ভাত বিরিয়ানি,
আমি আজকে সর্ষেটা কম দিয়েছি, সর্ষে অল্প অল্প দিয়েছি, এই যে অল্প অল্প সর্ষে, আর এটা পুরো তেল, একদম একদম তেল।
তিল।
আমি সারা বছর অপেক্ষা করে থাকি এই বর্ষাকালে ইলিশ মাছ খাবো বলে। আমি সারা বছর আমার মাছ খেতে একদমই ভালো লাগে না, আমি সারা বছর মাছ খাইও না সেরকম, ওই টুকটাক একটু আর্ধেক, তাও আবার সব মাছ খাই না, ওই রুই মাছ, একটু রুই মাছ, তারপরে একটু হয়তো ওই ভোলা মাছ, খয়রা ইলিশ, এই সব, সব মাছ আমি খাই না। মেখে নিয়েছি।
ইলিশ মাছটা তো আমার পছন্দ।
ইলিশ মাছটা আমার ফেভারিট ইলিশ মাছ।
আমারও, আমার তো চিংড়ি পছন্দ।
এই যে এর সাথে নিয়ে ব্যাস, ওর সঙ্গে একটা লঙ্কা, এই যে দারুণ দারুণ।
ও মা, আমার চিংড়ি পছন্দ। মা, ও মা, মা জেঠু বলেছে যে এক চিংড়ি মাছ আনবে আর জেঠু রান্না করবে, আমাকে ডাকবে খেতে।
চলো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। পাশের বাড়িতে ওই ইয়ে হচ্ছে, কি বলে, মিস্ত্রি কাজ করছে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। ইলিশ মাছটা এত স্বাদ কি বলবো আমি। এটা হচ্ছে দীঘার ইলিশ, আর এত ভালো লাগছে, পুরো একদম সেই মাখনের যেমন স্বাদটা হয় সেরকম, মনে হচ্ছে মাখন খাচ্ছি আমি। কিন্তু এই যে কাঁটাগুলোর জন্য একটু দেরি হচ্ছে, কাঁটা বাছতে বাছতেই আমার আধ ঘন্টা লেগে যাবে।
ভিডিও আছে কিন্তু।
কিন্তু দারুণ খেতে লাগছে ইলিশ মাছটা, হেভি হেভি খেতে।
আস্তে আস্তে কাটা বাজলে ভিডিও আছে তো।
তোমরাও যদি কেউ দীঘায় যাও, দীঘার ইলিশ মাছ নিয়ে আসবে, দেখবে দারুণ খেতে, কিন্তু হেভি খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে কটা বাজে? 7টা মতন বাজে। আর দেখো আলমারি খুলে এখন জামা কাপড় ভাঁজ করছি। কয়দিন ধরে দুই ঘরের আলমারি এত নোংরা ছিল, ওই ঘরের আলমারিটা তো কালকে গুছিয়েছি, আজকে এটা গুছাচ্ছি। এইদিকে সব শাড়িগুলো রাখছি, আর এখানে রাখবো চুড়িদারগুলো। আর এদিকে সব আমার বড় মেয়ের আছে বর্ষার, আর এখানেও সব বড় মেয়েরই আছে। এখানে আছে বর্ষার হচ্ছে যে জামাগুলো ছোট হয়ে গেছে সেগুলো সব এইখানে রেখে দিয়েছি। কিছু হচ্ছে একে ওকে দিয়ে দিই, আর কিছু রেখে দিই, কারণ হচ্ছে শ্রী যেহেতু বড় হলে একটু পরবে ওর দিদির জামা, ওই জন্য রেখে দিই। এক একটা শাড়ি সব ভাঁজ করে রেখে দিই, কিন্তু একটাও আমি পরি না। আমার শাড়ি পরতে ভালোই লাগে না, মানে শাড়ি পরলেও একটু যেন কেমন অস্বস্তি মতন লাগে। আগে যা হোক পরতাম একটা দুটো, আর এখন তো একদমই পরি না। আর এখানে বেশিরভাগই আমার শাশুড়ি মায়ের শাড়ি আছে, আমার শাড়ি একদমই কম, কারণ আমি শাড়ি সেরকম কিনি না। আমার শাড়ি মানে পছন্দ হয় না শাড়ি কেনা, ওই ঘরের টুকটাক জিনিসপত্রই কিনি আমি শুধু, শাড়ি টাড়ি একদমই কেনা হয় না আমার। এদিকে সব বার করেছি, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে সব এই যে সব বার করে রেখেছি, এগুলো সব এখন ভাঁজ করব।
এই শাড়িগুলো গুছাতে তো আজকে অনেক সময় লাগবে, কারণ এই যে সব ওলট পালট করা রয়েছে শাড়িগুলো, এইসব সমান করে ভাঁজ করতে করতে তারপরে হচ্ছে আলমারিতে আরও চুড়িদারগুলো রয়েছে, সেগুলো ভাঁজ করে সব গুছিয়ে রাখবো। ওই ঘরের আলমারিটা কালকে গুছিয়েছি, এই ঘরের আলমারিটা আজকে গুছাচ্ছি। যাই হোক চলো আমি আলমারি এখন গুছাই। আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে।